রেল লাইনে তুলে আনলাম। এখন থেকে এটা প্রত্যেক 3 বছর পর পর নির্বাচন হবে ইনশাল্লাহ। এই একটা সংস্কৃতি আমরা বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে চালু করলাম। আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমি আশা করি আগামীতেও এই ইউনিয়ন স্বচ্ছভাবে শ্রমিকদের কাছে জবাবদিহি করে নেতৃবৃন্দকে চালাতে হবে এবং শ্রমিকদের বিপদে আপদে তাদের দুঃখ দুর্দশা, তাদের অভিযোগ শোনার ব্যবস্থাটা শুধুমাত্র নির্বাচিত নেতারাই করেন। যেহেতু তাদেরকে আগামীবার আবার ভোটে জিততে গেলে শ্রমিকদের কর্মকাণ্ড করতে হবে, ভালো কাজ। সেই কারণে আমরা এই নির্বাচনটাকে আজকে এই নির্বাচন জোয়ারে তুলে আনলাম। আপনারা দোয়া করবেন যাতে এটা আগামী দিনে এইভাবে প্রত্যেক 3 বছর পর পর যাতে নির্বাচন করতে পারে এবং শ্রমিকেরা যাতে তাদের আয় ব্যয়ের হিসাব, তাদের ভালো মন্দ, মৃত শ্রমিকদের পারিবারিক সাহায্য, এমনি শ্রমিকেরা অসুস্থ হলে তাদের সাহায্য, তারপরে রাস্তাঘাটে বিভিন্ন রকমের জুট ঝামেলা, এগুলোর ব্যাপারে নেতৃবৃন্দ আশা করি নির্বাচিত নেতারা সার্বিক সহযোগিতা করবে। এরা কেউ ঘরে বসে থাকবে না, থাকলে আগামীতে তারা ভোট পাবে না। এই কারণে এই আমাদের এই ট্রেডে সড়ক পরিবহনে নির্বাচনী প্রথাটা আমরা চালু করার চেষ্টা করছি। ইতিমধ্যে আমরা বেশ কটা জায়গায় নির্বাচন করেছি এবং আজকে ফুলবাড়িয়া করতেছি, আর কয়দিন পরে আমরা সিলেটে করব। এর আগে সুনামগঞ্জে করে আসলাম গত 2 সপ্তাহ আগে। এই নির্বাচনগুলি আমরা সারা দেশে চালু করার ব্যবস্থা করেছি এবং আমরা চেষ্টা করতেছি এবং পরিবহন সেক্টরে কোনো রকমের দুর্দামিলে যাতে না থাকে, বিগত দিনে যে সমস্ত দুর্দামিলে জড়াইছিল এই পরিবহনের মধ্যে, সেটাকে আমরা নিট অ্যান্ড ক্লিন করে চেষ্টা করতেছি আমরা কিভাবে এই সংগঠনটাকে আপনার দুর্নাম মুক্ত করে আমরা বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনকে সবার কাছে পরিচিতি করাইতে চাই যে আমরা চাই যে আমরা শ্রমিকদের জন্য কাজ করি এবং আগামীতেও করে যাব।
ধন্যবাদ। আপনার নাম পরিচয় আরেকবার।
আমার নাম আব্দুর রহিম দুদু, আমি ভারপ্রাপ্ত সভাপতি বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন আর বিভাগীয় সাধারণ সম্পাদক খুলনা বিভাগ ফেডারেশনের আঞ্চলিক কমিটি। আর এই নির্বাচনের আমি নির্বাচন কমিশনার। আসসালামু আলাইকুম।